পুরো মৌসুমের জন্য ফ্রি সাকিব আল হাসান। আইপিএলে সাকিবদের নিয়ে অভিযোগের নিষ্পত্তি হলো, চাইলেই গোটা আইপিএলের শুরু থেকে শেষ পর্যন্ত খেলতে পারবেন সাকিব আল হাসান। চাইলে ধোনির চেন্নাই সুপার কিংস দলে নিতে পারে সাকিবকে, আছে তার পেছনে বিশেষ যুক্তি। সাকিব আল হাসান বাংলাদেশ থেকে আইপিএল খেলতে যাওয়া সবচেয়ে সফল ক্রিকেটার হলেও সাকিব সহ বাংলাদেশিদের নিয়ে বিভিন্ন সময় থাকে অভিযোগ, পুরো মৌসুম খেলতে পারেন না সাকিবরা। এনওসি কজ দেখিয়ে তাদেরকে ক্রিকেট বোর্ড পুরো মৌসুম খেলতে দিচ্ছিল না, কিন্তু সে যুক্তি এবার সাকিবের সঙ্গে তো খাটবেই না, তরুণদের জন্যও কিছুটা শিথিল হতে পারে। কেননা সাকিব আসন্ন আইপিএলের পুরো মৌসুমে চাইলেই খেলতে পারবেন। বোর্ড তাকে পুরো মৌসুমের জন্যই ছুটি দিতে প্রস্তুত প্রায়। কারণ সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় দলের হয়ে সমসাময়িক ম্যাচগুলো খেলছেন না, আদৌ খেলবেন কিনা ভবিষ্যতে তাও জানা নেই। এছাড়াও সাকিব যদি এখনও জাতীয় দলের সঙ্গে থেকে সবগুলো ম্যাচও খেলেন তাহলেও আইপিএলের পুরো মৌসুম খেলতে পারবেন। কারণ হলো চ্যাম্পিয়ন্স ট্রফির পর সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট কন্টিনিউ করবেন না হয়তো, আর আইপিএল অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির পর। তাই অবসর নেওয়া সাকিব চাইলে আন্তর্জাতিক ব্যস্ততাকে ছুটি দিয়ে পুরো মৌসুম লাগাতার আইপিএল খেলতে পারবেন। তবে প্রশ্ন করতে পারেন, সাকিব বিগত কয়েক আসর খেলছেন না, সর্বশেষ খেলেছেন 2021 সালে চেন্নাইয়ের বিপক্ষে। এত বছর আইপিএল না খেলেও দল পাবেন? তার পারফরমেন্সের যা হাল হকিকত তাতে দল পাওয়া কঠিন। হ্যাঁ, দল পাওয়া কিছুটা কঠিন, তবে অসম্ভব নয়। সাকিবদের দল পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতো এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট। লম্বা সময়ের জন্য না পাওয়ায় তাদেরকে আইপিএল এর দলগুলো কিনতে চাইতো না, কিন্তু সাকিবের বেলায় এবার সেই সমস্যা আর থাকছে না। দল পেলে পুরো মৌসুমের জন্য খেলতে পারবেন সাকিব। আর এবারের আইপিএলে সাকিবকে নেয়ার ক্ষেত্রে কমপক্ষে দুটো দল ফাইট করতে পারে। তাদের মধ্যে এক দল হলো নাইট রাইডার্স, আরেক দল চেন্নাই সুপার কিংস। নাইটদের অল টাইম বেস্ট ইলেভেনে সাকিব অবশ্যই থাকেন। পুরো মৌসুমের জন্য সাকিবকে পেলে তাই কলকাতা দলে ভেড়াতে পারে। চেন্নাইয়ের স্পিন বান্ধব পিচে সাকিবের মতো বোলার খুবই কার্যকর অপশন হতে পারে, তাই চাইলে ইয়েলো শিবিরেও পাওয়া যেতে পারে সাকিবকে। দেখা যাক নভেম্বরের শেষ সপ্তাহের নিলামে কোন দল সাকিবকে পিক করে। Abu Naim, Sports Times.
ওর কাছে গেলেই আমার ভয় পায়।
তুই বাইরে লয়ে যেতাম।
মানে ও যখন গাড়ি আইছে আমি দেখছি, আমি আর ভয়ে ভয়ে যাই না, আমি কি জানি কয় ও। পরে দেখি অনেকক্ষণ দরজা খুলে রাখছে, আর দূর থেকে আসতে শুট করছি, আস্তে আস্তে কাছে গেছি, ওই জায়গায় বইছে, রেডিমেডি হয়েছে, কিছুক্ষণ শুট দিছি, কিছুক্ষণ আগে আছে আবার ক্যামেরা এমনি রোলে দিয়ে আমি অন্যদিকে তাকিয়ে আছি, আমি কোনো শুট করতেছি না, কারণ ওই যে একলা ভাই, ওই আলা কি না কি কয়ে ফেলে।
তামিম ভাই জানার কথা ছিল, তামিম ভাই তো এগুলো নিয়ে খুব ইয়ে।
আর সাকিব বলতো যে নির্বাচনে গেছিলাম না, ওই পার্টি অফিসে বসে আছে, শুট করতে গেছি, ভাই আমি তো এখন কিছু করি না, এখন শুট করেন কি জন্য, এখনো করা লাগবে, আপনারা বসেন, আপনাদের জন্য চাটা দিচ্ছি, বসে বলেন খান খান।
ওটাই দিচ্ছি, ওটা নিয়ে একটা মিলিয়ন।
না ও এমনি ডাক দিলে তো সবাই ক্যামেরা নামায় ফেলে।
হ্যাঁ, সাকিব মাঠে 1-1.5 ঘন্টা জন্য।